Hi friends, good morning. গাছটা দেখুন, গাছটাতে দেখুন মৌমাছি পুরো ছেঁকে ধরেছে, মধু ফুল সব ফুলের ছড়া ছেড়েছে। আর এতে কিছু ফলও এসে গেছে। এই যে দেখুন, কালো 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 এইগুলো ফল, এগুলো এখনো পাকেনি, সবে গঠন হয়েছে। আর এই যে ফোটা ফুলটা, আর এই দেখুন কত মৌমাছি মধু খাচ্ছে। এখানে দেখুন, এটা আবার গ্রিন কালারের, এটা একটু অন্যরকম ছড়া। এই গাছটা হচ্ছে, এখানে অনেক গাছ আছে, এই যে প্রত্যেকটাতেই দেখুন। আর একটা এই দেখুন মৌমাছি মধু সংগ্রহ করছে ভোরবেলা। এই গাছটার নাম হচ্ছে ফিনিক্স রেবিওনিল বা এখানে আর একটা দেখুন, এটা তো আর এক ধরনের ফল হয়েছে। এগুলো এখনো, এগুলো ফুল ফুটে গিয়ে ফল ধরে গেছে। দেখুন গাছটা, গাছের নিচের দিকটা সরু, যত উপরের দিকে আসে তত, এবং গাছটা একটু কাঁটাযুক্ত। দূর থেকে এর ভিউটা একবার দেখুন। এটি একটি পাম জাতীয় গাছ, একে ড্রপ ডেড পামও বলা হয়। এই যে আর একটা দেখুন, প্রত্যেকটা গাছে মৌমাছি ভর্তি, একে ড্রপ ডেড পামও বলা হয়। দেখুন এত সুন্দর, সবাই ব্যস্ত, আমার দিকে কেউ নজর দিচ্ছে না। তাহলে আমাকে নজর দিলে বিপদ আছে, আমাকে কামড়ে দেবে। ভালো, ওরা ব্যস্ত থাকা ভালো। এই গাছটা দেখুন কত সুন্দর ফুল ভরে ভরে উঠেছে, একদম ফুলে ভর্তি। দেখুন কি অবস্থা, বড় বড় বোলতা পর্যন্ত এসেছে। মৌমাছি শুধু না, বোলতা পর্যন্ত এসেছে। এখানকার বোলতাগুলো একটু কালো টাইপের হয়। এই যে দেখুন, এগুলো বোলতা, এগুলো এই বড়গুলো হচ্ছে বোলতা। Thank you. ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আমার পাশে থেকে আমার চ্যানেলকে সাহায্য করবেন এগিয়ে নিয়ে যেতে। Thank you for watching.